শেষ হতে চলেছে রহমত, মাগফেরাত ও নাজাত লাভের মহামান্বিত পবিত্র মাস রমজান। আর তাই পবিত্র এই মাসের শেষ রজনীগুলো কাটাতে সৌদি আরবের পবিত্র মক্কা ও মদিনায় জড়ো হয়েছেন ১০ লাখেরও বেশি মুসল্লি। শবে কদরের তালাশে রমজানের শেষ ১০ দিনে মক্কায় কাবা শরীফ ও মদিনার মসজিদুল নববীতে মুসল্লিদের ঢল নেমেছে। দুই পবিত্র স্থান মিলিয়ে মুসল্লিদের সংখ্যা ১০ লাখ ছাড়িয়ে গেছে বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ। বিশ্বজুড়ে বিভিন্ন দেশ ও সৌদি আরবের বিভিন্ন এলাকা থেকে মসজিদুল হারাম ও মসজিদে নববীতে এসে জড়ো হয়েছেন বিপুল সংখ্যক মুসল্লি। মুসল্লিরা ওমরা, তারাবি এবং কিয়ামুল্লাইল নামাজে নিযুক্ত রয়েছেন। ইত্তেকাফে বসেছেন হাজার হাজার মুসল্লি। গ্র্যান্ড মসজিদ ও মসজিদে নববীতে পবিত্র ওমরাহ পালন সহ ইবাদতে মশগুল থাকা মুসল্লিদের জন্য নিরাপদ ব্যবস্থাপনা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে the General Authority for the Care of the Grand Mosque and the Prophet মস্কের মাধ্যমে বিস্তৃত পরিকল্পনা বাস্তবায়ন করছে সৌদি সরকার। শনিবার থেকে শুরু হওয়া এই পরিকল্পনায় রয়েছে বিস্তৃত পরিষেবার বিধান, ইবাদত ও সংশ্লিষ্ট অনুষ্ঠানে নির্বিঘ্নে পালনের সুবিধার্থে মানব ও প্রযুক্তির উভয়ের সংস্থান স্থাপন। গালফ নিউজ বলছে, ২০০ সৌদি কর্মকর্তার তত্ত্বাবধানে ৪,০০০-এরও বেশি কর্মী এই দুই মসজিদে পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। তারা ৩,৫১৬টিরও বেশি টয়লেট, ৯,১৫৫টি জমজমের পানির পাত্র পরিচালনার পাশাপাশি নামাজের হল ও আঙিনার জন্য ৩৫,০০০-এরও বেশি নতুন কার্পেট প্রস্তুতের কাজ করেছেন। এছাড়াও ওমরা যাত্রী ও মুসল্লিদের ব্যবহারের জন্য ৩,০০০ হাতের গাড়ি, ২,০০০ বৈদ্যুতিক যান এবং ৬,০০০ যানবাহন পুশারের ব্যবস্থা করা হয়েছে। সানজিদা রহমান, প্রবাস খবর।